অনেকেই জানতে চেয়েছেন যে সাওয়াল মাসে রোজা রাখার নিয়ম পদ্ধতি কি এবং সেটার তাৎপর্য কি চন্দ্র বছরের দশম মাস হচ্ছে সাওয়াল মাস এই সাওয়াল মাসের একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে সেটা হচ্ছে রমজানের রোজা রাখার পরে সওয়াল মাসের রোজা রাখার বিষয়ে অনেক গুরুত্ব রয়েছে রসুরসুল্লাহ আলী হুসাল্লাম সাওয়াল মাসে তিনি নিজে সইটি রোজা রাখতেন এবং সাহাবাইকারকে রোজা রাখতেও আদেশ করেছেন এবং গুরুত্ব দিয়েছেন তিরমিজি শরীফের একটি হাদিসে আছে যে একদা উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে এসে আরজ করলেন জিয়া আমি কি সারা বছর রোজা রাখতে পারবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন তোমার উপর এবং তোমার পরিবারের উপর হক রয়েছে তবে সারা বছর রোজা না রেখে রমজানের রোজাগুলো করবে এবং শাওয়াল মাসে সৃষ্টি রোজা রাখবে তাহলে সারা বছর রোজা রাখার সাওয়াব অর্জন হবে মুসলিম শরীফে একটি হাদিসে আছে যে মানসামা সিত্তাম কানা যে ব্যক্তি রমজানের রোজা রাখে তারপর তার অনুসরণে সম্বল মাসে 6টি রোজা রাখে সে এরূপ হয়ে যায় যেন সে সারা বছর রোজা রাখলো তো এই হাদিসের সাথে কোরআনের একটি আয়াতও মিল রয়েছে সেটা হচ্ছে মাংজা আবিল হাসানাতি ফালাহু আমসা আলিহা যে ব্যক্তি কোনো সাবের কাজ করবে সে গুণ সাপ পাবে এই হাদিসের আলোকে এবং কোরআনের এই আয়াতের আলোকে বোঝা যাচ্ছে যে এক একটি গুণ সাপ পাওয়া যায় তো রোজার তিরিশটি রোজাকে গুণ দিলে তিনশো দিন হয় আর সওয়াল মাসের ছয়টি রোজাকে দশ গুণ দিলে ষাট দিন হয় অর্থাৎ তিনশো ষাট দিন এক বছর তো সারা বছর রোজা রাখার সাব অর্জন হয় এখন এই সমস্ত রোজা রাখবো কি বলে এই সমস্ত রোজা রাখার নিয়ম হচ্ছে যে শ্রাওয়ল মাসের প্রথম দুই দিকে লাগাতার সইট রোজা রাখাটা মুস্তাহাব এবং অনেক সব তবে যদি কেউ ভেঙে ভেঙেও করে তারপরেও হয়ে যাবে আজকে একটি রোজা রাখলো দুই দিন পর আরেকটি রোজা রাখলো এভাবে করলেও আদায় হয়ে যাবে আর এটার পদ্ধতি হচ্ছে যে রমজানের কোনো কারণবশত বা অসুস্থতার কারণে বা মহিলাদের হাইজ নেফাজের কারণে কোনো রোজা ছুটে যায় তাহলে কাজা রোজাগুলো আদায় করার পর এই শৈ রোজাগুলো আদায় করে নেওয়া কেউ যদি প্রশ্ন করেন যে যে রোজাগুলো আদায় করতে করতে পুরা সবাল মাস যদি ছুটে যায় তাহলে কি এই রোজা আদায় করা যাবে রোজা আদায় করতে করতে সবাল মাস শেষ হয়ে গেলেও এই রোজা রাখতে পারবেন কোনো সমস্যা নেই বরং এটি সবচেয়ে উত্তম আগে রোজা আদায় করার পর সবাল মাসে রোজা আদায় করে না এটাই সবচেয়ে উত্তম এটাই সঠিক নিয়ম